হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Archana's Kitchen-এ তোমাদের সকলকে স্বাগত।
আজ চলে এলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। দেখো, আমি আজকে বেলে মাছ করব। তো বেলে মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখন আমি লবণ আর হলুদটা ভালো করে মাখিয়ে দিচ্ছি। ভালো করে লবণ হলুদ মাখিয়ে একটু রেখে দেব। তারপর আমি কড়াই বসিয়ে দেব। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দেব। এরপর আমি একে একে মাছগুলোকে ছেড়ে দেব। মাছগুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। তো তোমরা দেখতে থাকো আমার এই বেলে মাছের রেসিপি। আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এরপর আমি এই একই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরেটা লাল লাল হয়ে গেলে আমি দিয়ে দেবো আমার কেটে রাখা পেঁয়াজগুলো। তারপর আমি দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দেবো টমেটো কুচি। তারপর ভালো করে নেড়ে চেড়ে আমি এতে দিয়ে দিলাম লবণ, আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। এরপর আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব, একটু ভেজে ভেজে নেব। তারপর আমি দিয়ে দেবো এতে সামান্য পরিমাণ জল। তারপর আমি একটু ঢাকা চাপা দিয়ে দেব। ভালো করে একটু ফুটে গেলেই দেখো ফুটে গেছে। আমি এটাকে কষাতে থাকব। একটু মশলা থেকে তেল ছেড়ে ছেড়ে এসেছে। আমি এরপরে মাছগুলোকে দিয়ে একটু এই মশলার সাথে কষিয়ে নেব। যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি এতে আবার দিয়ে দেব সামান্য পরিমাণ জল। জলটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে আবার আমি এটাকে একটু ঢেকে দেব। তারপর ভালো করে ফুটে গেলে মাছের মধ্যে মশলা লবণ সব ঢুকে গেলে মাছ আমার রেডি। দেখো তোমরা কেমন হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সকলে খুব ভালো থাকবে। আজকে এই পর্যন্ত, টাটা।